২০১১ সালে চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাত্রদল কর্মী আবিদুর রহমান আবিদ হত্যা মামলার ১২ আসামিকে নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি জাকির হোসেনের নেতৃত্বাধীন হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। ২০১১ সালের ১৯ অক্টোবর ৩ দফা পিটুনি দিয়ে আবিদকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। ২১ অক্টোবর চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে তিনি মারা যান। পরে এই ঘটনায় আবিদের মামা বাদী হয়ে ২২ জনের বিরুদ্ধে মামলা করেন। চট্টগ্রাম মেডিকেলের ভিপি মফিজুর রহমান জুম্মা, চমেক ছাত্রলীগ সভাপতি সোহেল পারভেজ সহ সব আসামি ছাত্রলীগের নেতাকর্মী। পরে এজাহার থেকে ১০ জনকে অব্যাহতি দেওয়া হয়। ২০১৯ সালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত ১২ আসামিকে খালাস দিয়ে রায় দেন। ৪ বছর মামলাটি সচল করার জন্য হাইকোর্টে আবেদন করে আবিদের মামা। সেই আবেদনের উপরেই চলছে শুনানি।
তারা নিজেরা নিজেরা কয়েকজন মেডিকেল কলেজের কর্মকর্তা কর্মচারী শিক্ষককে সাক্ষী নিয়ে সকলকেই বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়। এই খালাসের বিরুদ্ধে এই মামলার বাদী যিনি আবিদের মামা ছিলেন, তিনি একটি রিভিশন মামলা দায়ের করেন। আজকে রিভিশন মামলা শুনানি অন্তে রুল জারি করেছেন এবং সকল আসামিকে নিম্ন আদালতে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছেন।
যারা আমার ভাইকে পিটিয়ে এভাবে নির্মমভাবে হত্যা করছে তাদের যাতে রাষ্ট্র এবং আইন সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, যাতে এরকম বিচারহীনতার নৈরাজ্য, এইরকম নৈরাজ্য যাতে বাংলাদেশে আর না ঘটে।